বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে কৈলাসহরে হিন্দু ঐক্যমঞ্চের বিক্ষোভ মিছিলের ডাক। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করার ঘটনার তীব্র প্রতিবাদে সরব হল কৈলাসহরের হিন্দু ঐক্যমঞ্চ। এই বর্বর হত্যাকাণ্ডের বিরুদ্ধে ন্যায় বিচারের দাবিতে আগামী বুধবার দুপুরে কৈলাসহর শহরে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, উক্ত বিক্ষোভ মিছিলে সর্বস্তরের সনাতনী মানুষদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। সংগঠনের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিক নির্যাতন ও হত্যার ঘটনায় আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানোই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিকে আজ এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন হিন্দু ঐক্যমঞ্চের কার্যকর্তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেব রায় সহ হিন্দু ঐক্যমঞ্চের অন্যান্য নেতৃত্বরা। তারা বলেন, দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড মানবতার বিরুদ্ধে চরম অপরাধ এবং অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা জরুরি। নেতৃত্বরা আরও জানান, যদি এই ধরনের ঘটনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিবাদ না গড়ে তোলা হয়, তাহলে ভবিষ্যতে সংখ্যালঘুদের উপর নির্যাতন আরও বাড়বে। তাই শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানাতেই এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এখন দেখার বুধবারের এই বিক্ষোভ মিছিলে কতটা জনসমাগম হয় এবং প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়।
নমস্কার। আজ আমরা এখানে হিন্দু ঐক্য মঞ্চর সব সদস্য এবং সদস্যবৃন্দ একত্রিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কট্টরপন্থী দ্বারা যেভাবে আমাদের এখানে আছে আমাদের দীপুচন্দ্র দাসকে শুধু ধর্মের ভিত্তিতে যেভাবে ওনারা অন্যায়ভাবে যে একটি অপপ্রচার করে যে ধর্মের ভিত্তিতে যেভাবে ওনাকে আগুনে পুড়িয়ে মানে মারা হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে পুরো বিশ্ব এটা নিন্দা জানাচ্ছে এবং তার সঙ্গেই আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা দীপুচন্দ্র পরিবারের পাশে আছি এবং ধর্মের ভিত্তিতে কোথাও যেন এই বিশ্বে কোনো মা ভাই বোনকে যেন এভাবে পুড়িয়ে ধর্মের ভিত্তিতে জানে আক্রমণ করা না হয় এবং তাদের পরিবারের পাশে দাঁড়িয়েই বুধবার আমরা দুপুর 2টার সময় পাইতুর বাজার এখানে বিএমএস হলের সামনে আমরা সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা কোনো পার্টি দল মত নির্বিশেষে সবাই যেন এখানে আসে এবং এটা একটা মানবতার হত্যা, এখানে হিন্দু মুসলিম না, কোনো মানবতার হত্যা হয়েছে এখানে দীপুচন্দ্র দাসকে যেভাবে জ্বালিয়েছে আপনারা দেখেছেন, ঘটনা আপনার জানা আছে। সেটারই প্রতিবাদে গর্জে ওঠার জন্য আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং এটা সভা হবে এখানে কেএমসির পৌর পরিষদের সামনে। তার জন্য বুধবার দুপুর 2 ঘটিকায় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন এবং এই প্রতিবাদ মিছিলে আমাদের হিন্দু ঐক্যমঞ্চে গর্জে উঠুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু ঐক্যমঞ্চ হিন্দু ঐক্যমঞ্চ হিন্দু ঐক্যমঞ্চ
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।